অসুস্থ দীপাকে ফেলে রাগের মাথায় মিশকাকে বিয়ে করতে ছুটে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হসপিটালে দীপা ও কবিরকে নিয়ে নোংরা মন্তব্য করে সূর্য সেখান থেকে চলে আসে। সূর্য দীপার উপরে অনেকটাই রেগেছিল, আর দীপার উপর রেগেই ছুটে যায় মিশকার কাছে। মিশকার কাছে গিয়ে সরাসরি জিজ্ঞেস করে, তুই কি আমাকে বিয়ে করবি? আর মিশকা যখন সূর্যের মুখে এমন কথা শুনতে পায়, কোনো কিছু না ভেবেই মিশকা বিয়েতে রাজি হয়ে যায়। মিশকা সূর্যকে বলে, আমি তোকে বিয়ে করতে চাই। সূর্য বলে, তাহলে আমরা কালকের ভিতরেই বিয়ের কাজটা শেষ করে ফেলবো। সূর্যের এমন কথা শুনে মিশকা মনে মনে খুশি হয়ে যায় এবং মনে মনে ভাবে, যত তাড়াতাড়ি সম্ভব সূর্যকে আমাকে বিয়েটা করতে হবে। অন্যদিকে দীপা যখন বুঝতে পারে সূর্য মিশকাকে বিয়ে করছে, তখন দীপার মন ভেঙে যায়। অন্যদিকে কবির চিন্তা করে, এভাবে তার বোনের সংসার সে নষ্ট হতে দিবে না। কবির বুদ্ধি করে দীপার মেয়ের ডিএনএ টেস্ট করায় এবং ডিএনএ টেস্টের রিপোর্ট নিয়ে মিশকা ও সূর্যের বিয়েতে হাজির হয় কবির। সূর্য যখন ডিএনএ টেস্টের রিপোর্টটা দেখে, সূর্যের কাছে সবটা ক্লিয়ার হয়ে যায়। মিশকা তাকে বিয়ে করার জন্য এতদিন ধরে ষড়যন্ত্র করে আসছে, কিন্তু এত কিছুর মাঝখানে দীপা বুঝতে পারে এভাবে একটা সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব না। দীপা মনে মনে ভাবে সে তার মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাবে। অন্যদিকে সূর্য দীপার জীবনে ফিরে আসতে চাইলেও দীপা সূর্যকে তার জীবনে ফিরিয়ে আনবে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, কবির কি পারবে মিশকা ও সূর্যের বিয়ে আটকাতে? অন্যদিকে কবিরের হাতে দীপার মেয়ের ডিএনএ টেস্টের রিপোর্ট দেখে সূর্যের ভুল কি ভাঙবে? কমেন্ট করে জানাও।